হ্যালো গাইস, আমরা আমাদের পেজটাকে সুরক্ষিত রাখার জন্য আমরা কিন্তু ফেসবুকের সকল গাইডলাইন মেনে কিন্তু কাজ করি। এমন কোনো পোস্ট বা এমন কোনো মানে ক্যাপশন দেই না যাতে আমাদের পেজের মধ্যে কোনো ধরনের সমস্যা হতে পারে। কিন্তু তবুও কিন্তু একদল মানুষ আমাদের পেজকে ট্যাগ করে, বিভিন্ন ধরনের বাজে বাজে ভিডিও বা বাজে বাজে ক্লিপ আমাদের কিন্তু ট্যাগ করে। তো এইটা থেকে আপনারা কীভাবে মুক্তি পাবেন? আর এটা এই এই ট্যাগ যখন আপনাদের করবে, আপনারা কোনো দোষ না করেও কিন্তু দোষী হতে পারেন। কারণ আপনাদের পেজের মধ্যে যখন তারা ট্যাগ করে ভিডিও আপলোড করবে, তখন কিন্তু ওই ভিডিওতে কোনো ধরনের সমস্যা হলে আপনাদেরও কিন্তু সেই সমস্যাটা ফেস করতে হবে। আপনাদের মনিটাইজেশন থাকলে মনিটাইজেশনটাও কিন্তু চলে যাবে। তো এটা কীভাবে বন্ধ করবেন? এই ট্যাগ অন্য যারা আপনাকে ট্যাগ করতেছে এটা কীভাবে বন্ধ করবেন? জাস্ট আমি আপনাদের দেখাই। আমি ফেসবুকে চলে আসলাম। ফেসবুকে চলে আসার পর আমি আমার প্রোফাইলে ট্যাপ করলাম। তো প্রোফাইলে ট্যাপ করার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে থ্রি ডট যে অপশনটা, জাস্ট এই থ্রি ডট অপশনে আপনার ট্যাপ করবেন। তো আমি এখানে ট্যাপ করলাম। তো এখানে ট্যাপ করার পর এই যে আমার এখানে দেখতে পাচ্ছেন, এই যে নিচে দেখতে পাচ্ছেন এই রিভিউ পোস্ট অ্যান্ড ট্যাগ যে অপশনটা, জাস্ট এই অপশনে দেখুন আমি কিন্তু আমার ট্যাগ অপশনটা বন্ধ করে রেখেছি, যার ফলে কেউ যদি ট্যাগ করে আমার মানে পেজের মধ্যে কিন্তু অটোমেটিক পোস্ট হবে না। তো আমি এখানে যাই, এখানে যাওয়ার পর দেখুন কত মানুষ আমাকে ট্যাগ করেছে। জাস্ট এই দেখুন, এই দেখুন ট্যাগ। জাস্ট এখানে যারা আপনাকে ট্যাগ করবে, এই দেখুন এখানে আমি যদি এই যে হাইড করে দেই, তাদের কিন্তু বারবার যদি হাইড করে দেই তাদের পেজের মধ্যে কিন্তু ইস্যু দিয়ে দেবে ফেসবুক, জাস্ট আমাকে না বলে ট্যাগ করার কারণে। আর এখান থেকে যে আমি যদি অ্যাড অ্যাড টু পেজ যদি করি, তাহলে এই ভিডিওটা কিন্তু আমার পেজের মধ্যে কিন্তু অটোমেটিক মানে আপলোড হয়ে যাবে। তো নিচে দেখুন, নিচে এই দেখুন, এই দেখুন কতগুলো আমাকে ট্যাগ করছে। জাস্ট আমি চাই না যে কারো ক্ষতি করতে। তো এখানে যদি আপনাদের কেউ, আপনারা কখনো কিন্তু কাউকে না বলে কাউকে কাউকে ট্যাগ করবে না। আপনারা যখন এই যে না বলে কাউকে ট্যাগ করবেন, বারবার যখন আপনার এটা হাইড করে দেবে, জাস্ট এটা হাইড করে দেবে, তখন কিন্তু ফেসবুক থেকে অটোমেটিক আপনার পেজটা স্প্যাম করে দেবে বা আপনার কিন্তু পোস্ট অপশনটা বন্ধ করে দেবে, আপনি আর পোস্ট করতে পারবেন না। দেখুন আমি হাইড করে দিলাম, হাইড করে দেওয়ার পর এখন কিন্তু নেই। তো এখন আপনার আপনার যদি কেউ ট্যাগ করে, আপনার কীভাবে এইভাবে হাইড করে রাখবেন বা আপনার পেজে পেজটাকে শুট করে রাখবেন, তার জন্য আপনার যেটা করবেন, এখান থেকে সোজা চলে যাবেন। আমি পেজে চলে আসলাম, আসার পর এখান থেকে আপনার সেটিংয়ে চলে যাবেন, বা আমি উপর থেকে যাচ্ছি জাস্ট শর্ট টাইমের জন্য। তো আমি এখান থেকে এই যে সেটিংয়ে চলে গেলাম। তো সেটিংয়ে চলে আসার পর এখন আমি যেটা করব, এখান থেকে আমি স্ক্রল করে একটু নিচে আসবো। নিচে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে পেজ অ্যান্ড ট্যাগিং যে অপশনটা, জাস্ট এই অপশনটায় আপনার ট্যাপ করবেন। তো আমি এখানে ট্যাগ করে দিলাম। মানে এখানে ট্যাপ করার পর এখন দেখুন আমার কিন্তু এই যে ট্যাগিং যে অপশনটা, দেখুন এখানে কিন্তু অনলি মি করে দিয়েছি। জাস্ট কেউ যদি আমাকে ট্যাগ করে তাহলে কিন্তু তার ট্যাগটা অটোমেটিক আমার পোস্টে, আমার পেজের মধ্যে পোস্ট হবে না, জাস্ট এটা কিন্তু রিভিউ আকারে থাকবে। তো আপনারাও সেমভাবে আপনাদের যদি এখান থেকে আপনারা এখানে ট্যাপ করবেন, এখানে ট্যাপ করার পর আপনাদের যদি এভরি ওয়ান থাকে, আপনারা জাস্ট এখান থেকে অনলি মি করে দেবেন। অনলি মি করে দেওয়ার সাথে সাথে আপনাদের যদি কেউ ট্যাগ করে আপনাদের না বলে, সেই কিন্তু ট্যাগ, সেই পোস্টটা কিন্তু আপনার পেজের মধ্যে অটোমেটিক কিন্তু মানে পোস্ট হবে না, জাস্ট আপনি যতক্ষণ পর্যন্ত তাকে পারমিশন না দেন। তো অবশ্যই এই সেটিংটা গুরুত্বপূর্ণ। আর যারা যারা এখনও পর্যন্ত এই সেটিংটা করেননি, অবশ্যই এই সেটিংটা করে রাখবেন, কারণ এই সেটিংটা যখন করবেন তখন আপনাদের পেজটা সুরক্ষিত থাকবে। দেখা যাচ্ছে যে অনেক বড় বড় পেজ আছে, তারা কিন্তু এই অপশনটা বন্ধ করে নেই, না বন্ধ না করে অন করে রেখেছে, কিন্তু তাদের পেজের মধ্যে দেখবেন বিভিন্ন জন বিভিন্ন বাজে বাজে ফটো ভিডিও ট্যাগ করে পোস্ট করেছে, যার ফলে কিন্তু তাদের পেজটা সমস্যা হয়েছে বা তাদের পেজে কিন্তু তার পারমিশন ছাড়াও কিন্তু সে অন্য কেউ পোস্ট করতেছে। তো অবশ্যই এই অপশনটা গুরুত্বপূর্ণ, সবাই এই অপশনটা বন্ধ করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।